যার জন্য টিকা শিল্পটা প্রতিষ্ঠিত হলো না।
Not only টিকা শিল্প, আমি বলবো যে এই যে এটি টিকাটা তো আটকেই গেল, তারা জাতীয় প্রয়োজনের থেকে, জাতীয় স্বার্থ বা সম্মানের থেকে নিজেদের ব্যক্তিগত স্বার্থের দিকে বেশি নজর দিয়েছেন।
করোনা ভাইরাসের বঙ্গভ্যাক্সের যে প্রক্রিয়া যে জায়গায় থেমে গেলেন, বাকিটা কোনোভাবে স্যার সম্মিলিতভাবে আমরা শেষ করতে পারি না আমাদের জাতীয় প্রয়োজনে?
আমাদের যে এক্সপার্টাইজ আছে, আমাদের যে ইয়াং জেনারেশন আছে, তাদেরকে সমন্বিত করে আমরা শুধু গঠন, আমাদের বিভিন্ন এভিনিউ আছে কাজ করবার
আছে, বাট আমরা একটা অসম্পূর্ণ কাজ,
সেই জায়গাও তো আমরা সেই জায়গাও তো সরকার বিভিন্ন যন্ত্র জায়গাগুলো তারা তো সেই সুযোগটা তৈরি করছে না।
আমি স্পেসিফিক্যালি বললে বলবো যে তারা এখানে, আমি খুব কঠিন একটা কথা বলতে চাচ্ছি, তারা জাতীয় স্বার্থের তুলনায় ব্যক্তি স্বার্থের দিকে বেশি বেশি প্রাধান্য দিচ্ছেন।
সেই জায়গাগুলোতে
যার জন্য টিকা শিল্পটা প্রতিষ্ঠিত হলো না।
Not only টিকা শিল্প, আমি বলবো যে এই যে এটি টিকাটা তো আটকেই গেল, তারা জাতীয় প্রয়োজনের থেকে, জাতীয় স্বার্থ বা সম্মানের থেকে নিজেদের ব্যক্তিগত স্বার্থের দিকে বেশি নজর দিয়েছেন।
আমরা খুবই দুঃখজনক।
আপনি আপনি যে আলোচনাটা শুরু করেছেন এটা আজকে আপনার এক ঘন্টা শেষ হবে, তাই তো?
জি স্যার।
এটা এসে এক ঘন্টা শেষ হওয়ার
এটা শেষ হবে না,
না না, শেষ হওয়ার না, আমি জানি স্যার, আমরা আবার বসবো।
কথা না, শেষ হওয়ার নয়। অনেকগুলো অনেক অনেক বিষয়গুলো রয়েছে, অনেকগুলো জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলো যদি আমরা সৎ না হই সেই জায়গাগুলোতে এটা সামনে আগাবে।
আগাবে না।